আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমরা আজকে আলোচনা করব যে যদি আপনি কোনো প্রোডাক্ট মোড়কজাত করে বিক্রি করতে চান, তাহলে আসলে আপনি ওই মোড়কের মধ্যে মোড়কজাত বিধিমালা 2021 অনুযায়ী আপনাকে কি কি তথ্য দিতে হবে বা কি কি তথ্য দেয়া বাধ্যতামূলক। এখানে 7টি তথ্য দেয়া বাধ্যতামূলক আছে। 1 নাম্বার হচ্ছে পণ্যের নাম, 2 নাম্বার হচ্ছে উৎপাদনের তারিখ, 3 নাম্বার হচ্ছে এটির মেয়াদ উত্তীর্ণের তারিখ, 4 নাম্বার হচ্ছে এটির ওজন, 5 নাম্বার হচ্ছে এটি উৎপাদনকারীর নাম, 6 নাম্বার হচ্ছে মোড়কজাতকারী এবং 7 নাম্বার হচ্ছে এই প্রোডাক্টটি বাজারজাতকরণ বা বিপণনের সাথে কারা বা কোন প্রতিষ্ঠান জড়িত আছে এবং এই পণ্যের ভিতরে কি আছে, সেটির যে হচ্ছে কি কি উপাদান দিয়ে তৈরি সেগুলোও কিন্তু মোড়কের মধ্যে লেখা থাকতে হবে। অনেক সময় আমাদের এই তথ্যগুলো অনেক বেশি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমরা বারকোড বা কিউআর কোডের সহযোগিতা নিতে পারি। তবে খেয়াল রাখতে হবে এই তথ্যগুলো কিন্তু একটি প্রোডাক্ট মোড়কজাত করতে গেলে অবশ্যই দিতে হবে, তা না হলে আপনি মোড়কজাত বিধিমালা 2021 অনুযায়ী ঝামেলায় পড়ে যেতে পারে, অথরিটি আপনাকে চার্জ করতে পারে। সাথে থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।